তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও চলে আসলাম Bhuiyan Light House, আর আপনাদেরকে চমৎকার কিছু কালেকশন দেখাবো। যারা gang switch নিতে চান, একই দোকানে আপনারা একশোরও বেশি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আমরা এক এক করে দেখাবো। Bhuiyan Light House অরিজিনাল তারের কালেকশন আছে, তাদের নিজস্ব gang switch আছে, তো সব ধরনের কালেকশন আমরা দেখাবো। আর আমাদের সাথে রয়েছে ওবায়দুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
ভাই জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদের দর্শকদের জন্য?
আসলে আমরা যেহেতু নিজেরা ইনপুট করে থাকি gang switch গুলো সরাসরি, তো সেই জন্য আমাদের ব্র্যান্ডটাই প্রথমে দেখাবো। সেটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের যে প্রাইম সিরিজ, যেটা প্রাইম সিরিজের gang সুইচটা, যেটা হচ্ছে যে ওয়াশেবল ওয়াশেবল gang switch বাংলাদেশে একমাত্র শুধুমাত্র রোজ ব্র্যান্ডের এই সিরিজটা ওয়াশেবল,
আচ্ছা, মানে যদি আমরা ওয়াটারপ্রুফ বলি, বাংলাদেশে একমাত্র রোজের এই সিরিজটাই ওয়াশেবল আর কি,
এই সিরিজটা ওয়াশেবল। হ্যাঁ, মানে আগে যেখানে সুইচগুলো ময়লা হয়ে গেলে সুইচটা ফেলে দিতে হইতো, এখন ফেলে দিতে হবে না, সেটাকে ওয়াশ করতে পারবেন, হুইল পাউডার, ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করতে পারবে, ওয়াশ করে ব্যবহার করতে পারবে।
মানে ব্যবহার করতে করতে ময়লা হয়ে গেলে এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু দেখতেও চমৎকার, দেখেন এটা কিন্তু একটা খাঁচকাটা খাঁচকাটা ডিজাইন, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, থ্রি ডি এমবোস করা
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
সুইচে প্রত্যেকটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রেগুলেটর গুলোতে হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সুইচও তো ভাই আসল নকল আছে, সবাই যে ভালো প্রোডাক্ট বিক্রি করে তা তো না।
হ্যাঁ, আসল নকল আছে, আসলে না,
তো আমরা কিভাবে আসল নকলটা চিনবো আমাদের কি?
যদি আসল নকল যদি চিনতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে আমি একটা সুইচ খুলে দেখাইতে হবে। এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই, যেহেতু আমরা রোজটা আমি নিজেরাই যেহেতু ইনপুট করে থাকি, অবশ্যই রোজেরটাই আমি দেখাবো।
আচ্ছা, রোজেরটাই আমরা খুলে দেখাই।
কারণ
আচ্ছা, আমরা একটু রোজটা খুলে দেখাই।
এই যে দেখেন, এই সুইচের মেইন যে জিনিসটা যেটা থাকে সেটা হচ্ছে যে এই যে কন্টাক্ট গুলা, আপনি যেখান থেকে কন্টাক্টটা কন্টাক্টটা যদি কপারে হয়, এম্পিয়ারটা যদি ষোলো হয়, আমি মনে করি বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক না কেন এটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, সুইচের কন্টাক্টটা। আচ্ছা, এই যে দর্শক আমরা,
এই যে দেখেন, আমি একটা সুইচ, এই যে দেখেন এটা কন্টাক্টটা কিন্তু কন্টাক্ট এবং বুশ, এই দুইটা জিনিসই কিন্তু কপারের। আমি আরেকটা সুইচ আপনাকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি সুইচের আপনাকে নামটা আমি বলবো না, জাস্ট আমি দেখাচ্ছি
আচ্ছা আমরা আরেকটা খুলে দেখাই, নামটা বলবো না, আমরা জাস্ট খুলে দেখাই যে, আচ্ছা, যেটা আপনারা বুঝবেন যে আসল এবং নকল। ওকে, তো দর্শক আমরা,
যে কোনটা আসল কোনটা নকল সেটা দর্শকে বুঝতে পারবে। যে কারণ বিদ্যুৎ একটা আগুন, এই আগুনটা সঞ্চালনের জন্য যেটার প্রয়োজন সেটা হচ্ছে যে কপার।
আচ্ছা আপনি পাঁচ টাকা দশ টাকা বাঁচানোর জন্য কেন আসলে খারাপ জিনিসটা নেবেন?
এই যে দেখেন এটার ভিতরে কি আর এটার ভিতরে কি, এই যে দেখেন এটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের, এটার ভিতরে হচ্ছে যে সম্পূর্ণ কপারের।
আচ্ছা দেখেন,
আর এটা হচ্ছে যে আমি ব্র্যান্ডের নামটা বললাম না, দেখেন এই যে প্লাস্টিকের, কপারের, বুস্টও কপারের,
দেখেন এটা হচ্ছে কপারের, বুশটাও কপারের, এটা কন্টাক্ট দিছে কপারের, বুশটা দিয়ে দিছে প্লাস্টিকের।
বুস্টাক প্লাস্টিকের,
দেখেন এটা কিন্তু যে কোনো সময় ফায়ার করতে পারে,
ফায়ার করতে পারে। বিদ্যুতের ওভার ভোল্টেজ যখন হয়, ওভার ভোল্টেজ সাথে সাথে কিন্তু এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি কপার যদি হয় তাহলে সেই জিনিসটা গলার কোনো সম্ভাবনা থাকে না।
সম্ভাবনা থাকে, সম্ভাবনাই থাকে না। আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে যারা আসলে নিতে চান gang সুইচের রোজের যে আমরা যেগুলো দেখলাম, ভাই আপনাদের এখানে প্রাইসটা শুরু কেমন এগুলো?
আমাদের মাত্র আটত্রিশ টাকা থেকে gang switch শুরু, রোজ ব্র্যান্ডের মাত্র ওয়ান গ্যাং আটত্রিশ টাকা থেকে আমাদের কাছে শুরু শুরু আছে।
আচ্ছা শুরু আছে। আচ্ছা, আর সর্বোচ্চ ভিআইপি ক্যাটাগরি
সর্বোচ্চ ভিআইপি ক্যাটাগরির মধ্যে যদি হয় ইউরোপিয়ান কোয়ালিটির যেগুলো, এগুলো হচ্ছে যে সাতশো টাকার মধ্যে হচ্ছে যে আমাদের সর্বোচ্চটা সাতশো টাকা পর্যন্ত হয়ে থাকে।
সর্বোচ্চটা, এগুলো গ্যারান্টি সেম থাকবে,
প্রত্যেকটাতে আপনি দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছে।
পাবেন।
জি,
আচ্ছা ওকে, তো আমাদের কিছু gang switch আজকে দেখাই আমরা।
প্রথমে যেটা দেখাচ্ছিলাম এটা কি কি আছে আমাদেরকে যদি একটু বলে দিতেন। One gang, two gang.
One gang, two gang, three gang, four gang, multi socket, round socket, two pin socket, regulator, তারপর হচ্ছে U S B socket, bell push, dish socket, D P switch. প্রত্যেকটা বেল পুশ কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা, আর প্রতিটা রেগুলেটরে কিন্তু আইপি সাপোর্টেড পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা।
আচ্ছা,
নর্মালি রেগুলেটর গুলো দুইশো আড়াইশো থাকার কারণে কিন্তু রেগুলেটর গুলো কাটা যায়, অনেকে বলে আইপিএস আছে রেগুলেটর কাটে। আমাদের এগুলা সর্বোচ্চ পাঁচশো ওয়াট ক্যাপাসিটি হওয়ার কারণে এগুলা কাটার কোনো সম্ভাবনা থাকবে না।
ভয় থাকবে না। আচ্ছা,
আর রোজ ব্র্যান্ডের এটা ছাড়াও কিন্তু রোজ ব্র্যান্ডের আরো কিছু সিরিজ আছে, দেখেন এই যে রোজ ব্র্যান্ডের এটা হচ্ছে যে এলিট সিরিজ, এরপর হচ্ছে যে এলিট সিরিজ আছে, প্রাইম সিরিজ আছে, রোজ ব্র্যান্ডের বি ওয়ান সিরিজ, রোজ ব্র্যান্ডের গোল্ডেন সিরিজ এ ওয়ান, রোজ ব্র্যান্ডের যেটা হচ্ছে রেডিয়াম, অন্ধকারে সুইচটা কোথায় আছে বুঝতে পারবেন রোজ ব্র্যান্ডের, হ্যাঁ
প্রাইম সিরিজ আছে, পরে এটাও এখন রোজ ব্যান্ডে চলে এসেছে। আচ্ছা দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, এটা আপনারা দেখতে পারেন ফুল সিরিজ। আচ্ছা এই হোয়াইটটা আমি একটু দেখাইতে চাই।
ফুল সিরিজটা আছে,
দেখেন ডেভেলপার ভাই যারা আছে তারা কিন্তু এই সিরিজটা নিতে পারে, দামেও কম আছে, মানেও ভালো।
মানেও ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্লাসের মধ্যে অনেকে লাক্সারি আছে, গ্লাস বোর্ডের মধ্যে কি আছে? আসলে Bhuiyan Light House এর কাছে পঁচাশিটার অধিক gang switch এর কালেকশন আছে। স্বল্প সময়ের ভিডিওতে আসলে অনেক কিছু তুলে ধরা সম্ভব হয় না, তো সেই জন্য সিলভার কালারের মধ্যে যদি কেউ চায় গ্লাসের মধ্যে সিলভার আছে, ব্ল্যাক এর মধ্যে আছে, হোয়াইট এর মধ্যে আছে, আবার ব্ল্যাক এর মধ্যে বড় সুইচের মধ্যেও আছে।
দেখানো সম্ভব হয় না,
তাছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে উইনার ব্র্যান্ড থেকে শুরু করি, Winner, G F C, Sunplus, Superstar, E S brand থেকে শুরু করি যতগুলো নামি দামি ব্র্যান্ডের gang switch আছে প্রত্যেকটা কোম্পানির gang switch কিন্তু আমাদের কাছ থেকে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি,
আচ্ছা ওকে, তো gang switch গুলো আপনারা ডেলিভারি কিভাবে দিচ্ছেন ঢাকা, ঢাকার বাইরে?
ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের যদি কেউ অনলাইনে যদি অর্ডার করে সেক্ষেত্রে জাস্ট কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট অর্ডার করবে, হাতে পাবে, তারপরে মূল্য পরিশোধ করবে, আগে কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ও আগে কোনো টাকাই দেওয়া লাগবে না, কারণ এখন অনলাইনে অনেকে প্রতারণা করে,
জি ভাই, আসলে অনেকে বলে, প্রবাসীরা বিশেষ করে বলে যে ভাই অর্ডার করছিলাম দুইশো টাকা নিয়ে গেছে, পাঁচশো টাকা নিয়ে গেছে, প্রোডাক্ট দেয় নাই। জাস্ট আমরা শুধুমাত্র অরিজিনাল, আমরা দুই হাজার তেরো সাল থেকে কিন্তু অনলাইন বিজনেসটা করে আসতেছি, আল্লাহর রহমতে খুব সুনামের সহিত করতেছি। আমার কথা হচ্ছে যে প্রোডাক্ট আমার, আমি একজন কাস্টমারের হাতে পৌঁছাবো, উনি হাতে পাওয়ার পর তারপরে মূল্য পরিশোধ করবে, তার আগে আমাকে দিতে হবে না।
পরিশোধ করবে। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা gang switch দেখলাম ভাই।
জি,
একটা ঘর ঘরের সাজানোর জন্য তো সব আইটেমই আছে আপনার কাছে, তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম কোনটা?
সব আইটেমে আছে, এই টু জেড সব। সেটা হচ্ছে যে সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার
আচ্ছা কি বলেন, সার্কিট ব্রেকার তো আমরা আরো কম দামে কিনি।
না, এই যে কম দামি এটা, এটা নেন, ভিতরে কি আছে তো দেখেন নাই,
আচ্ছা ওরে এটার ভিতরে তো কিছুই নাই দেখি।
এই যে দেখেন, এটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের একটা সার্কিট ব্রেকার।
দেখেন একটা সার্কিট ব্রেকারে আসলে কি থাকে, আমরা তো কিন্তু দোকানে যাই এমনি পাই নিয়ে চলে যাই,
আসলে ভাই অনেকে বলে যে ভাই আমি আজকে দশ বছর ব্যবহার করতেছি কিছুই হয় নাই, কিন্তু আমি একটা কথা সবাইকে উদ্দেশ্য করে বলি যে ভাই আসলে দুর্ঘটনা প্রতিদিন আসবে না। আপনার বাড়িতে সিকিউরিটি হিসেবে যেটা কাজ করবে সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। আর এই সার্কিট ব্রেকারটা যেখান থেকে ক্রয় করেন না কেন, আমি আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, Bhuiyan Light House থেকে কিনতে হবে তা না, কিন্তু যাতে ভালো মানের একটা প্রোডাক্ট আপনার ঘরে আপনি ব্যবহার করতে পারেন, কারণ আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও নিরাপদে রাখবেন, শুধুমাত্র ভালো একটা cable এবং এই সার্কিট ব্রেকার যদি আপনার ঘরে ব্যবহার করেন।
ব্যবহার কর। আমরা আবারও দেখাই দিই, দেখেন নর্মাল সার্কিট ব্রেকারে কিন্তু কপারের কিছুই নাই, হালকা কিছু একটা দিয়ে দিছে, এটা যে কোনো সময় অন অফ সুইচ,
জাস্ট এটা হচ্ছে শুধুমাত্র অন অফ সুইচ। এই যে দেখেন, এটা হচ্ছে যে অন অফ সুইচ, এই অন অফ সুইচ gang সুইচের মতো কাজ করবে।
মানে মনে করেন এটা একটা gang switch মতো। আর এইটা হলো অরিজিনাল সার্কিট ব্রেকার, আপনার হচ্ছে যে কোনো সময় দুর্ঘটনা হবে এটা সাথে সাথে টিপ করবে।
শর্ট সার্কিট হবে, সাথে সাথে আপনার এটা বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা দেখেন দর্শক, তো সেক্ষেত্রে যারা আসলে নিতে চান এই অরিজিনাল আপনাদের রোজ ব্র্যান্ডেরই দেখি সার্কিট ব্রেকার, তাই তো?
সার্কিট ব্রেকার, এটা জার্মানি, জার্মান টেকনোলজি, এবং কি এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এই যে দেখেন টেন ইয়ার্স গ্যারান্টি, এটা খোদাই করে লেখা আছে।
খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা এগুলো আপনারা নিতে পারবেন। ওকে, তো সেক্ষেত্রে আমরা দেখছি অনেক সুন্দর হোল্ডার আছে আপনাদের কাছে।
জি, প্রতিটা রোজ ব্র্যান্ডের হোল্ডার মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা এই হোল্ডার গুলোর দাম এখন কেমন?
নর্মালি হোল্ডার কিন্তু কিন্তু বাংলাদেশে যদি আপনি পাইকারিও কিনেন সেক্ষেত্রে পঁচাত্তর টাকার নিচে পাবেন না। আমাদের এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা করে এই হোল্ডার গুলো পাবে।
পাবেন না, পঁয়ষট্টি টাকা করে পাবেন।
জি, যারা ইন্টেরিয়র ডিজাইনে কাজ করে, আসলে ভাই এক পিস করে আমরা রাখছি যাতে করে দেখে স্যাম্পল হিসাবে।
এছাড়া হচ্ছে আমরা যদি দেখেন sample surface light, panel light,
আমরা তো আসলে surface light, panel light, spot light, অনেকে ইন্টেরিয়র ডিজাইন করে থাকে, সেই ডিজাইনের জন্য কিন্তু এই লাইটগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবে।
আচ্ছা এছাড়া সেন্সর লাইট থেকে শুরু করে এলইডি লাইট, ওকে সব ধরনের আছে, ডিস্ট্রিবিউশন বক্স আছে।
সেন্সর লাইট আছে, জি, ডিস্ট্রিবিউশন বক্স আছে।
আচ্ছা তারের কথা যদি বলি ভাই, ভালো তার কি আছে আপনার কাছে?
আসলে তারের কথা যদি বলি সিকিউরিটি হিসেবে আমি যেটা সব সময় প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসতেছি যে আসলে যারাই ঘরবাড়ি করেন কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ফার্স্ট টাইম আপনাকে cable এবং দ্বিতীয়ত হচ্ছে যে সার্কিট ব্রেকার, এই দুইটা জিনিস আপনাকে মূল্যায়ন করতে হবে।
আচ্ছা
এবং এই দুইটা জিনিস কেনার ক্ষেত্রে কখনো আপনি কৃপণতা করবেন না, কারণ আপনি কোটি টাকার বাড়ি আপনাকে সেফটি দিবে এই দুইটা জিনিস। যদি তিরিশ টাকার সুইচ হয় সেটা কিন্তু আপনাকে সেফটি দিবে না।
আচ্ছা
তো সেই জন্য আমাদের কাছে যে cable টা পাবে, ফার্স্ট টাইম আমি বলি বিআরবি কোম্পানির অরিজিনাল বিআরবি কোম্পানির ফায়ার প্রুফ এবং নতুন সংযোজন এফআর, সেটা আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা
দুর্ঘটনা যদি ঘটে এক মিটারের বেশি জ্বলবে না এবং ধোঁয়া বের হবে না। এরপরে আছে হচ্ছে ওয়ালটন, Gazipur চন্দ্রার যে ওয়ালটন ফ্যাক্টরি, সে অরিজিনাল ওয়ালটনের fire proof, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ এবং এফআর, যেটা হচ্ছে যে এক মিটারের বেশি জ্বলবে না, ধোঁয়া বের হবে না।
Walton hundred percent fire proof. আচ্ছা আচ্ছা ধোয়া বেরোবে।
কারণ আমি নিজে দুইটা ফ্যাক্টরি ভিজিট করছি এবং আমি জানি এই দুইটা ফ্যাক্টরির মানের কোয়ালিটিটা কেমন হয়।
দেখেন আসলে নর্মাল তার আপনি দেখা যায় দুই হাজার বাঁচাইতে যে কেন নর্মাল তার কিনবেন,
ভাই দুই হাজার বাঁচাতে যাবেন সেটার ভিতরে পাউডার ছাড়া কিছু পাবেন না, তামা বলবে আপনাকে কিন্তু দিয়ে দিবে অ্যালুমিনিয়াম।
পাওয়া যায়।
আর এটা হচ্ছে যে অরিজিনাল কপারের একশো পার্সেন্ট কপার। আর একটা কথা বলি, Bhuiyan Light House থেকে যদি কেউ কবে cable ক্রয় করছে, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করতে পারবেন যে Bhuiyan Light House থেকে cable ক্রয় করার পর যদি কেউ প্রমাণ করতে পারে যেটা দুই নম্বর হয়েছে, এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা আছে।
আচ্ছা তো দর্শক আমরা দেখলাম Bhuiyan Light House এ তাদের নিজস্ব gang switch পাবেন, পাশাপাশি হচ্ছে অনেকে অন্যান্য ব্র্যান্ড চায়, সুপারস্টার বা এই ধরনের প্রোডাক্ট গুলো চায়,
সুপারস্টারে পাবে, অ্যাভেলেবেল পাবে আমাদের কাছে। সুপারস্টারের সবগুলো সিরিজে আছে আমাদের কাছে, ডোজন ব্র্যান্ডের আছে, রোজ ব্র্যান্ডের আছে, ইএস ব্র্যান্ডের আছে, জিএফসি ব্র্যান্ডের আছে, সানপ্লাস ব্র্যান্ডের আছে, উইনার ব্র্যান্ডের আছে। আসলে ব্র্যান্ডের হিসাব যদি করি আমাদের কাছ থেকে আমরা কিন্তু নিজেদের ইনপুট ছাড়াও, কারণ একটা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য যতগুলা gang switch আছে, gang switch যত ধরনের না ভাই, এখানে একটু কথা আছে, যেটা হচ্ছে যে যদি ফার্স্ট টাইম আমরা দেখি সেটা ভিতরে কি আছে, সুইচিং কন্টাক্ট গুলা কপার কিনা, একশো পার্সেন্ট কপার আছে কিনা, এম্পিয়ারটা ষোলো কিনা।
মানে বাংলাদেশের যত ধরনের gang switch আছে। আচ্ছা কোয়ালিটি না হইলে।
যদি ষোলো এম্পিয়ারের কপার কন্টাক্টে চান তাহলে অবশ্যই আপনারা Bhuiyan Light House থেকে আপনারা ভিজিট করবেন, অথবা আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা এখন ধরেন অনেক প্রবাসী ভাই ভিডিও দেখে যে কাতার, দুবাই, ওমান, মালয়েশিয়া অনেক শখ করে কোটি টাকা দিয়ে বাড়ি করে, তো তারা ওইখান থেকে গিয়ে ভালো প্রোডাক্টটা পাবে কিনা?
জি জি, জি ইনশাল্লাহ আমি ওই নিশ্চিত করতেছি প্রবাসী ভাইদেরকে, যারা আসলে আমাদের দেশ ছেড়ে প্রবাসে আছে, আসলে ভাই টাকা ইনকাম করতেছে, কিন্তু তারা কিন্তু টাকার দিকে চায় না, টাকার মায়া করে না, তারা মায়া করে একটা জিনিস, ভালো একটা প্রোডাক্টের মায়া করে।
আচ্ছা, সেক্ষেত্রে
ওই ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আমাদের Bhuiyan Light House পেজটা আপনারা দুই হাজার তেরো সাল থেকে দেখে আসতেছেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটা দিয়ে থাকবো। তবে একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, আপনারা যদি অর্ডার করেন হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, কোনো প্রকার এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, আপনার ফ্যামিলি দেখবে, পছন্দ যদি হয় রাখবে, পছন্দ হবে না সেটা আবার সাথে সাথে ব্যাক দিয়ে দিবে।
ব্যাগ দিয়ে দিতে পারবেন।
জি
তো দর্শক, Bhuiyan Light House, আর এটা হচ্ছে ঢাকার নবাবপুর। এছাড়াও তো আপনাদের আরো কয়েকটা আউটলেট
নবাবপুরে আমাদের টোটাল ছয়টা শাখা আছে ঢাকা এবং চট্টগ্রাম মিলে।
মিলিয়ে।
জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় সেম রেটেই এখান থেকে নিতে পারবেন।
সেম রেটে আমাদের এখান থেকে নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমরা আবারও বলছি আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। আর ভিজিট করার জন্য আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন ঢাকা নবাবপুরে অথবা চট্টগ্রামের আউটলেটে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে পাইকারি দামে এই ধরনের gang switch গুলো নিতে পারেন।